এটা চুজ করার দুইটা কারণ। প্রথমটা হচ্ছে যে আমি পারিবারিক আবহে বড় হয়েছি, যে আমার বাবা মা তারা বিএনপি করতেন, বিএনপি সাপোর্টার ছিলেন। আমার মা বেগম খালেদা জিয়ার অনেক বড় ভক্ত। তো সারাক্ষণ তাদের কাছে সেই মানে রাজনৈতিকভাবে আমি সেই দীক্ষা তাদের কাছ থেকে পেয়েছি, সেটা একটা ছিল। কিন্তু আমরা যখন বড় হই আমাদের নিজস্ব চিন্তাও তৈরি হয় যে এটার মধ্য দিয়ে আমার পারিবারিক আবহের চিন্তা এবং আমার নিজের চিন্তাকে আমি কতটুকু কানেক্ট করতে পারি এবং সেটার উপরেই রাজনৈতিক জীবন নির্ধারিত হয়। আমার ক্ষেত্রে সেই স্পিরিট ছিল এবং এখানে আসার পরে যেহেতু আমি বাই ন্যাচারালি আমি একটু অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া মানুষ ছিলাম, তো যার জন্য এখানে একটা ফ্যাক্টর কাজ করেছে যে যারা অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে থাকা, যারা অন্যায়কারী তাদের বিপক্ষে, মানে যারা জুলুম করছে তাদের বিপক্ষে দাঁড়ানো এবং যারা জুলুমের শিকার হচ্ছেন তাদের পক্ষে থাকা। এটা একটা আমার পারিবারিক স্পিরিট একটা। আরেকটা হচ্ছে যে আমি রাজনৈতিকভাবে সচেতন একজন মানুষ। আমি যখন মানুষের অধিকার নিয়ে কাজ করতে যাই এবং আমি দেখি যে ক্ষমতার মোহে যারা আছে তারা সেই অধিকারের পক্ষে না, তখন কিন্তু আমি সেই ক্ষমতা, আমি সেই জায়গাটা থেকে সরে আমি অটোমেটিক্যালি মজলুমদের পাশে এসে দাঁড়িয়েছি। এবং সেটা আমার রাজনৈতিক সচেতনতা, যে এখনকার যুগেও বা আমি আমার বন্ধুবান্ধবদেরকে দেখেছি তারা ছাত্রলীগ করছে, তারা অন্য সংগঠন করছে, মানে যারা ক্ষমতার মধ্যে ছিল সেটাই মূলত উল্লেখযোগ্য যে তারা সেই সংগঠনটি করেছে। এবং আমি যে ধরনের মানুষ, আমাকে কখনো ইনফ্লুয়েন্সও করেনি যে তুমি এদিকে আসো, তারাও ধরে নিত যে আমি এই জায়গাটায় যাব না, আমি গেলে অন্য কোথাও যাব, অন্য কোনোভাবে রাজনীতি করব। এখন যেহেতু একটা ভয়েস ছিল, আমরা যারা রাজনীতি করি আমরা জাস্ট একদিনে তৈরি হয়ে যাই না। দেখা যাচ্ছে যে আমার 10জন মানুষের মধ্যে সবসময় আমার একটা ভয়েস ছিল, তো তারাও বুঝতো যে এই ভয়েস রাজনৈতিক ভয়েস। তো সেই জায়গা থেকে কিন্তু আমার এই পক্ষ নেওয়া বা বিএনপির সাথে থাকা। বিভিন্ন কারণ আছে, কারণগুলোর মধ্যেও একটা হচ্ছে যে আমাদের রাজনৈতিক অংশগ্রহণ কম ছিল, যে আপনি যে বৃহত্তর রিপ্রেজেন্টেশনের জন্য আপনি যখন কাউকে দাঁড় করাবেন তার রিপ্রেজেন্টেশন আসলে কতটুকু। তো আমাদের মধ্যে আসলে নারীর সংখ্যা সবসময় রাজনৈতিকভাবে নারীর সংখ্যা কম থাকে। আমাদের সামাজিক প্রতিকূলতা সব দিক দিয়ে যেসব প্রতিবন্ধকতার শিকার আমাদের হইতে হয়, যার জন্য নারীর অংশগ্রহণ কম থাকে এবং সেই অংশগ্রহণের কারণে যে বৃহত্তর রিপ্রেজেন্টেশনের জন্য আমরা হয়তো সেই নেতৃত্বে এখন পর্যন্ত যেতে পারিনি। তো এখন রাষ্ট্র পজিটিভ, পার্টিগুলো পজিটিভ, নারী রাজনীতিবিদদেরকে ফোকাস করার জন্য ফান্ডামেন্টালিস্টরা বাদে, বিশেষ করে বিএনপি খুবই পজিটিভ, সব জায়গায় নারী নেতৃত্ব আনার জন্য কাজ করে যাচ্ছে। তো আমার মনে হয় যে বিগার রিপ্রেজেন্টেশনের যে আলোচনাটা আমরা করছি, সেই জায়গা থেকে এখনও নারীর সংখ্যা বাড়ছেন, নারীরাও সেসব প্রতিবন্ধকতা কাটিয়ে রাজনীতি করতে আসছেন। তো এই জায়গাতে যেসব সমস্যা ছিল, যেসব অবস্ট্যাকলস আসতে পারতো, সেগুলোকে কাটিয়ে, এবং আমরা এখানে যারা রাজনীতি করি অনেকে আছেন যে দীর্ঘদিন রাজনীতি করছি, সো অভিজ্ঞতাও কিন্তু আমাদের কারো চেয়ে কম না, আমাদের হার্ডশিপ কারো চেয়ে কম ছিল না, আমাদের নেতৃত্বের যে স্কিল ড্রিভেন পলিটিক্সটাও আমরা কারো চেয়ে কম করিনি। সো আমার মনে হয় যে এখন ফাইনালি সেই ইকুয়ালিটি ইকুইটির একটা সামঞ্জস্য করতে পার্টিগুলো আগ্রহ হচ্ছে, বিশেষ করে আমার পার্টি আগ্রহী হচ্ছে, এবং আমরা আমাদের নারী নেতৃত্বের স্বপ্ন দেখতে পারছি। অবশ্যই আসতে পারে। এটা আমি আপনাকে এতক্ষণ যেগুলো বললাম যে স্কিল ড্রিভেন পলিটিক্স বা এই যে আপনার সাস্টেনেবল পলিটিক্স যেটা আমরা করছি এতদিন ধরে, সেখানে নারী পুরুষ সবাই একসাথে ছিলাম, আমার সাথে আমার নারী সহযোদ্ধারা ছিলেন, তো সবাই মিলে কিন্তু এই রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক হার্ডশিপ আমরা কাটিয়ে উঠেছি। তো যার জন্য যখন নেতৃত্বের কথা আসে তখন একই সাথে কিন্তু নারী পুরুষ সবাই এখন সামনে চলে আসছেন। এখন আর আগের চিন্তাভাবনা নেই যে কিছু মানুষকে কেন্দ্র করে নেতৃত্বের কথা আলোচনা হবে বা এভাবে এগিয়ে যাবে। এখানে সবাই ইম্পর্টেন্ট। আমার পুরুষ সহযোদ্ধা যেমন ইম্পর্টেন্ট, আমিও তেমন ইম্পর্টেন্ট। ডাকসু নির্বাচন শুধু না, দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো ছাত্র সংসদ নির্বাচন সবসময় যত দ্রুত সম্ভব হওয়া উচিত এবং কোনো ধরনের সত্যবাদে। এখন যেটা হচ্ছে যে ফ্যাসিস্ট পরবর্তী সময়ে আমাদের অনেক অনেক কিছুই আবহাওয়া ক্লিয়ার করতে হচ্ছে, এবং এটার স্পিরিট হচ্ছে যে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিটা প্রশাসনে এখনও ফ্যাসিস্টরা বসে আছে, তারা কাজ করে যাচ্ছে, তো তাদের হাত দিয়ে আসলে কোনো কিছু ফেয়ার হওয়ার সম্ভাবনা নেই। ছাত্রদলের কথা যদি চিন্তা করেন যে ছাত্রদল এখন পর্যন্ত ডাকসু রিফরমেশনের জন্য সবচেয়ে কার্যকরী প্রস্তাবনাটা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর। তো সেই লক্ষ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনও সেগুলো নিয়ে কাজ করছে এবং অভ্যন্তরীণ সংগঠনের অভ্যন্তরীণ আমরা শিক্ষার্থীদের মধ্যেও আমাদের জনপ্রিয়তা বৃদ্ধি করার চেষ্টা চালিয়ে যাচ্ছি, শিক্ষার্থীদেরকে বেশি এনগেজ করার চেষ্টা করছি এবং তাদেরকে এনকারেজ করছি যে রাজনৈতিক সচেতনতা, দেশ নিয়ে সচেতনতা এবং ওভারঅল শিক্ষার মধ্য দিয়ে কিভাবে আমরা দেশ গড়তে পারি, জাতি গড়তে পারি, সে চিন্তাগুলোর জন্য। সেটি পরবর্তীতে পরিস্থিতি বলে দিতে পারবে। এখানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা কতটুকু প্রস্তুত, ছাত্র সংগঠনগুলোর মধ্যে লেভেল প্লেয়িং ফিল্ড কতটুকু প্রস্তুত এবং সর্বোপরি শিক্ষার্থীরা একটি নির্বাচনের জন্য নিজেদেরকে কতটুকু প্রস্তুত করছে, সেই বিষয়টির উপর ভিত্তি করেই ইলেকশনটি হবে। এবং এখানে জাতীয় নির্বাচন বা ডাকসু নির্বাচন দুটো আলাদা এন্টাইটি, দুটো আলাদা বিষয়। তো এখানে একটার সাথে একটা সম্পর্কিত না। ডাকসুটা আগে হতে পারে, পরে হতে পারে, সবটাই অভ্যন্তরীণ পরিস্থিতির উপর নির্ভর করবে যে এটা আসলে কিভাবে কাজ করতে পারে। এগুলো রাজনৈতিক অভিযোগ। আমরা রাজনৈতিক সংগঠন, আমাদের প্রতিপক্ষ যারা রাজনীতি করছেন, যারা এতদিন আমাদের সহযোদ্ধা ছিলেন, এখন হয়তো তাদের নতুন রাজনৈতিক দিশা হয়েছে, তো তারা সেই জায়গা থেকে বিভিন্ন ধরনের কথা বলবেন। এবং সবচেয়ে বড় কথা, ছাত্রদলের সাংগঠনিক দুর্বলতা গত 17 বছরও ছিল না, এখন তো সেটা হওয়ার প্রশ্নই আসে না। হ্যাঁ, কিছু বিশৃঙ্খলতা থাকতে পারে, সেটা পরিবর্তিত পরিস্থিতির জন্য, সেইটা কখনোই সাংগঠনিক দুর্বলতা না। বিশ্ববিদ্যালয়ে আমরা যথেষ্ট সফলতার সাথে আমাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করছি। বিশ্ববিদ্যালয়, সারা দেশ, সাথে শিক্ষা প্রতিষ্ঠান, জেলা, মহানগর, সর্ব অবস্থায় কিছু বিশৃঙ্খলা আছে এবং সেগুলোকে কন্ট্রোলে নেওয়ার জন্য যথাসম্ভব যেভাবে কাজ করা দরকার, টিম ভিত্তিক এবং আলোচনার মাধ্যমে সেই কাজগুলো করা হচ্ছে। তো এগুলা কখনোই আমাদের সাংগঠনিক দুর্বলতার দিক নির্দেশন দেয় না এবং আমরা যথেষ্ট শক্তিশালী বিশ্ববিদ্যালয়ে। কিন্তু এখন যেটা হচ্ছে যে আপনার সেই পাওয়ার শোয়িং পলিটিক্সটা নেই, আমি আমার মাসল পাওয়ার দেখাচ্ছি না। তো যেহেতু আমরা পাওয়ার কেন্দ্রিক রাজনীতি করে এসেছি এতদিন, সবাই অনেকেই ধরে নিচ্ছে যে আমরা এখানে মাসল পাওয়ার দেখাবো, কিন্তু আমরা সেটা করছি না। আমাদের চিন্তাভাবনা হচ্ছে যে এখন ইউনিটি থাকতে হবে সবার মধ্যে। আমরা এনকারেজ করছি মানুষকে রাজনীতি করতে, শিক্ষার্থীদের, এবং ওভারঅল যে একটা সুষ্ঠু ট্রান্সফর্মের যে চিন্তাভাবনা, সেটা নিয়ে আমরা কাজ করছি, আমরা প্রোগ্রেস নিয়ে কাজ করছি। তো এই অবস্থাতে আসলে আমাদের সাংগঠনিক দুর্বলতা বা এই জন্য আমরা চাচ্ছি না তা না। এখনও আপনি দেখবেন যে সবচেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্র সংগঠনের পিছনে সবচেয়ে বেশি মানুষ আছে, সেটি ছাত্রদল। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থাই সেটা। তো এই জায়গাতে আসলে আমাদের সাংগঠনিক দুর্বলতা এটা অতিরিক্ত কথা এবং রাজনৈতিক কথা।